Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়াতে আমিও ভালো আছি। তো আপনারা তো থাম্বনেল দেখেই বুঝে গেছেন এটা আমার সেকেন্ড ব্লগ। তো গাইস, আমি যে দেশে বসবাস করি সেই দেশের নাম বাংলাদেশ, জেলা টাঙ্গাইল, থানা ঘাটাইল। তো গাইস, আমাদের ব্লগ ভিডিও কেমন লাগে কমেন্টে বলে যাওয়া, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না যে আমাদের ভিডিওটি কেমন হয়। তো তোমরা যদি না জানাও তাহলে আমি কেমনে বুঝবো যে তোমাদের কাছে ভিডিও ভালো লাগে কিনা না লাগে গাইস। তো গাইস, 1.5 বছর আগে একটা আইডি খুলছিলাম, তো অনেক ভালোবাসা দিছিল, হয়তো কোনো কারণে আমার আইডিটা চলে গেছে গাইস। পরে তোমাদের এই ভালোবাসা আমি ভুলতে পারি নাই, তো নতুন করে আবার আরেকটা আইডি খুলছি গাইস। তো গাইস, আমার অনেক স্বপ্ন, আমি একটা সাকসেসফুল ইউটিউবার হব। তো ইউটিউবার হতে গেলে আপনারা সবাই আমাকে ভালোবাসা দিতে হবে। তো গাইস, আপনারা আমাকে ভালোবাসা দেন, আমি যেন অনেক দূর যেতে পারি। আর গাইস, তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার সাথে থাকেন, আর আমার ভিডিওটি ফুল না টেনে দেখবেন।